আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, চলে আসলাম আবারও আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকের যে কালেকশনগুলো থাকবে এগুলো হচ্ছে খুবই external premium quality, budget friendly একটা প্রাইস, অনেক বেশি ডিমান্ডিং একটা কালেকশন। দুই হাজার পঁচিশ সালের ঈদুল আজহাকে কেন্দ্র করে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য করছি। দেখেন এত সুন্দর স্মুথ প্যাটার্নের এই কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক বেশি রিজনেবল একটা প্রাইস থাকবে, সম্পূর্ণ ফ্রন্ট পার্টে কাজ করা থাকবে, ব্যাক পার্টটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা। দেখেন যে ব্যাক পার্টটা আছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং স্লিভসের যে পোর্শনটা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। না না দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, দোপাট্টা থাকবে অনেক বড় একটা দোপাট্টা। দেখেন দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা, দুই সাইডে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, দোপাট্টার দুইটা প্রান্তেই কাটওয়ার্কের কাজ করা থাকবে। খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, অনেক বেশি রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ। যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সেহেতু আমরা প্রাইসটা ওপেনলি বলি না, পাইকারি প্রাইসটা খোলামেলা ভাবে বলা ঠিক না। হ্যাঁ, তারপর আমরা বলি না, আমাদের কাস্টমারের সমস্যা হয় বিধায়। দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে প্রত্যেকটা ড্রেস থাকবে অনেক বেশি চমৎকার, অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। দেখেন প্রত্যেকটা কাজ থাকবে একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত। দেখেন আর দোপাট্টার কাজটা যদি আমি দেখাই, দেখেন দুইটা প্রান্তে দোপাট্টার দুইটা প্রান্তে কিন্তু খুব চমৎকার ভাবে কাটওয়ার্কের কাজ করা আছে। হ্যাঁ, ফিনিশিংটা দেখেন। আর হচ্ছে সমস্ত দোপাট্টায় কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। অথেন্টিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যে ডিজাইনটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা অনেক বেশি চমৎকার। আমার প্রিয় যে মিষ্টি মিষ্টি আপুরা আছেন তাদের জন্য কিন্তু অনেক এক্সক্লুসিভ ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আলহামদুলিল্লাহ। এবারে ঈদুল ফিতরের পরে কিন্তু হ্যাঁ আপনারা যে ভাবতেছেন হাসিব পারফেক্ট ফ্যাশন চুপটি মেরে বসে আছে তা কিন্তু না, আমরা আমাদের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম জিনিসটা আপনাদের জন্য করে রাখছি ইনশাল্লাহ। জাস্ট মার্কেট খোলা হয়েছে আর এখন আপনারা প্রোডাক্ট পাবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত ঈদের দিন পর্যন্ত আমাদের মেশিন চলছে, আমাদের মেশিনে মাল প্রোডাকশন হয়েছে আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা সব কিছু নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি সেজন্য ইনশাল্লাহ অন্যদের তুলনায় অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো, অনেক বেশি প্রিমিয়াম প্যাটার্নের কালেকশনগুলো পেয়ে যাবেন অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা দোপাট্টার মধ্যে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। দেখেন একেবারে সুপার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা জামার মধ্যে কাজ করা আছে, প্রত্যেকটা দোপাট্টার মধ্যে কাজ করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশন। কত? আচ্ছা দে দে দে, দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি। হ্যাঁ, হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের ড্রেসগুলো। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেস, কি যে চমৎকার এই কালেকশন। সমস্ত দোপাট্টার দুই প্রান্তে কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। হ্যাঁ দেখেন দোপাট্টার দুইটা প্রান্তে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, সমস্ত দোপাট্টার মধ্যে কাজ করা আছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। হ্যাঁ দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর। দেখেন এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে, আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। দেখেন যে কোনো ডিজাইন খুশি সেটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। Deep deep colour, bright colour, light colour, dark colour, shade colour, সর্ব ধরনের কালার কম্বিনেশনের কিন্তু গুণগত মানসম্মত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন সমস্ত দোপাট্টার মধ্যে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। এত সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার, এত বেশি এক্সক্লুসিভ, আপনি প্রোডাক্টটা হাতে না পেলে বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো, কত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। দেখেন অনেক সুন্দর দোপাট্টার মধ্যে কাজ করে দেওয়া আছে। দেখেন দোপাট্টার কাজগুলো দেখেন খুবই চমৎকার, একেবারে নিখুঁত, মানে আপনার হাতে বাঁধবে না এরকম না যে সুতো উঠে যাবে, এরকম কিছুই না। খুব ভালো একটা প্রপার ফিনিশিং প্রাপ্ত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। বিশেষ করে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। লোকাল কোনো প্রোডাক্ট হাসিব পারফেক্ট ফ্যাশন প্রস্তুত করে না। হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রত্যেকটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ প্রোডাক্ট, হ্যাঁ একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যার যেটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন। দোপাট্টাগুলো দেখেন ভাই, বিশেষ করে এই প্রোডাক্টের দোপাট্টাগুলো অনেক বেশি সুন্দর হয়ে থাকে। দেখেন এত চমৎকার একটা দোপাট্টা, এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, কত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, দেখেন কত সুন্দর ফ্যাশনেবল এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন অনেক সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে খুবই এক্সপেন্সিভ একটা কোয়ালিটি, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। দেখেন দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট করা দোপাট্টা এবং দোপাট্টার দুইটা প্রান্তে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার ভাবে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ একেবারে আকর্ষণীয়, একেবারে নজর কাড়া এই কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন ইনশাআল্লাহ যে ব্যক্তি দেখবে তারই পছন্দ হবে, তারই ভালো লাগবে। দেখেন এত সুন্দর একেবারে নিখুঁত কারুকাজ করা আছে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। সালোয়ারটা থাকবে অনেক সুন্দর একটা সালোয়ার এবং দোপাট্টাটা থাকবে আড়াই গজ একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। ভাই আপনি আপনার মন মতো প্রোডাক্ট নিতে পারেন, ঠিক আছে? আমার যে কোয়ালিটিগুলো আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার যে প্রোডাক্টগুলো আছে এগুলা কোনো কথা নাই, হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ প্রোডাক্ট, একশো পার্সেন্ট গুণগত মানসম্মত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে? যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা থাকবে অনেক সুন্দর একটা সালোয়ার, দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। হ্যাঁ অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে, এটাও কিন্তু কন্ট্রাস্ট করা একটা প্রোডাক্ট। দেখেন এই ডিজাইনের সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ম্যাজেন্টা কালার বা রানী গোলাপি কালার কন্ট্রাস্ট দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর ভাই, তো এটা আপনি প্রোডাক্টটা হাতে না পেলে বুঝতে পারবেন না। দেখেন এই ডিজাইনের সৌন্দর্যটা আপনি পরিপূর্ণভাবে উপলব্ধি তখনই করতে পারবেন, কোনোটা ঠিক হলো দেখেন, হ্যাঁ যখন কিনা এই প্রোডাক্টটা আপনি হাতে পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এই কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ এক্সক্লুসিভ কোয়ালিটি সব সময় আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনার জন্য প্রোভাইড করে থাকি। দেখেন কি যে চমৎকার একটা লুক, খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। তো কেউ দেরি করা যাবে না ভাই, ভিডিওটা দেখার যতটুক দ্রুত সম্ভব হয় দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন, কেননা পরবর্তীতে হয়তো আপনার চাহিদা থাকবে কিন্তু আমি প্রোডাক্টের সাপ্লাই দিতে পারবো না। হ্যাঁ আমার স্টক কিন্তু খুবই লিমিটেড স্টক, স্টক কিন্তু আনলিমিটেড নেই। হ্যাঁ স্টকটা কিন্তু খুবই লিমিটেড একটা স্টক। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, একেবারে নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন সম্পূর্ণ দোপাট্টার মধ্যে খুবই চমৎকারভাবে একেবারে নিখুঁতভাবে স্মুথলি কাজটা করে দেওয়া আছে দোপাট্টার কাজটা। দেখেন দুইটা প্রান্তে কিন্তু খুব সুন্দরভাবে দোপাট্টার দুইটা প্রান্তেই কিন্তু খুব সুন্দরভাবে কাজটা করে দেওয়া আছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন। হ্যাঁ, যে কোনো কালার খুশি, যে কোনো ডিজাইন খুশি আপনি বাছাই করে করে একটা একটা করে নিতে পারবেন। সর্বনিম্ন দশটা প্রোডাক্ট কিন্তু আপনি হোলসেল প্রাইসে আমার কাছ থেকে কিনে নিতে পারতেছেন। হ্যাঁ, সর্বনিম্ন। আর সর্বোচ্চ আপনার যত শত লাগবে, হ্যাঁ আপনার যত শত লাগবে সব আমার কাছে পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কত সুন্দর সুন্দর ফ্যাশনেবল কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ইভেন আপনি যদি আমার শোরুমটা একটু লক্ষ্য করেন, দেখেন হাজার হাজার পিস কালেকশন কিন্তু আমার স্টকে রয়েছে। হ্যাঁ, আপনার যেটা খুশি, যেখান থেকে খুশি, যত খুশি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি চাইলেই চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত কালেকশনে। দেখেন এত শত প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, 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 শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে, দেখেন সমস্ত দুপাট্টার মধ্যে কাটার্কের কাজ করে দেওয়া আছে, আর সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন কতগুলো কাজের সমন্বয় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমার একটা শোরুম, আমার একটা হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ইনশাআল্লাহ আপনি আশানুরূপ কোয়ালিটি পেয়ে যাবেন আমার কাছে। হ্যাঁ, আপনি যেই একটা ডিমান্ড নিয়ে, আপনার একটা চাহিদা আকাঙ্ক্ষা নিয়ে আপনি আমার কাছে আসবেন ইনশাআল্লাহ সেই আশাটা ইনশাআল্লাহ আপনার পূরণ হবে, সেই প্রত্যাশা নিয়ে আপনি কাজ করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার চমৎকার, সব হচ্ছে এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্ট। হ্যাঁ, সম্পূর্ণ আপডেট প্রোডাক্ট, এই কাজগুলো আছে একেবারে আপডেট কাজ। দেখেন আপনি আমার বোরিং কাজের ফিনিশিংটা দেখেন, এরকম বোরিং ডিজাইন পুরা বাংলাদেশে কেউ দেখাতে পারবে না, ঠিক আছে? এরকম বোরিং কাজের ডিজাইন পুরো বাংলাদেশে আপনি পাবেন না, একেবারে প্রিন্টের সাথে ম্যাচিং করে। দেখেন এই যে প্রিন্ট আছে, এরকম ছোট ছোট প্রিন্টের যে ফুলটা আছে, এই ফুলের সাথে ম্যাচিং করে কিন্তু বোরিং কাজটা আমরা করছি। দেখেন এত বেশি অত্যাধুনিক এবং আপডেট মেশিন দিয়ে কাজ করি আমরা, ঠিক আছে? আমাদের যে মেশিন দিয়ে কাজ করা হয় সেই মেশিনটা কিন্তু অনেক আপডেট একটা মেশিন। হ্যাঁ, এই মেশিন দিয়ে আলহামদুলিল্লাহ আপনি যে কোনো ধরনের ডিজাইন দিবেন, আপনি চাইলে আমার কাছ থেকে ডিজাইন করা নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। দেখেন আমার প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইনের দামানের পোষণ যেটা আছে, যেখানে মূল বোরিং কাজটা মূল যেখানে আছে, সেই ফ্রন্ট পার্টটা আপনি যদি খেয়াল করেন দেখবেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আলাদা আলাদাভাবে কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? অনেক বেশি এক্সক্লুসিভ ভাবে কাজটা করছি আমরা, যার জন্য ইনশাল্লাহ আমাদের এই কোয়ালিটিগুলা চাহিদা থাকে বারো মাস। হ্যাঁ, বারো মাস ব্যাপী আমরা এই প্রোডাক্টগুলা চাহিদার সাথে সেল করে থাকি। হ্যাঁ, ব্যাপক পরিমাণ ডিমান্ড নিয়ে আমরা আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমাদের গ্রাহকগণ, আমাদের কাস্টমাররা চাতক পাখির ন্যায়, হ্যাঁ এভাবে আকর্ষিত হয়ে থাকে কখন আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ আপনাদের জন্য নতুন প্রোডাক্ট লঞ্চ করব, নতুন কালেকশন লঞ্চ করব। তবে আলহামদুলিল্লাহ বারো মাস আল্লাহর রহমতে সপ্তাহের সাত দিন প্রত্যেক দিন আমাদের শোরুমে নতুন নতুন প্রোডাক্ট আসে, নতুন নতুন ডিজাইন ঢুকে প্রত্যেক দিন। আপনি আমার ভিডিওগুলো খেয়াল করলে দেখবেন যে আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা দিন আমার শোরুমে নতুন নতুন মাল ঢুকতেছে, প্রত্যেক দিন আমি নতুন নতুন মালের ভিডিও দিতেছি, ঠিক আছে? প্রত্যেক দিন নতুন নতুন মালের লাইভ হচ্ছে আমার শোরুমে, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনারাও চাইলে চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার কোয়ালিটি, এত বেশি এক্সক্লুসিভ কালেকশনগুলো, একেবারে দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং আমার প্রিয় ভাই ও বোনদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যত দ্রুত সম্ভব হবে আমাদের নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনি প্রোডাক্ট নিয়ে নেন। এই প্রোডাক্ট যদি আপনি এখন স্টক না করেন, প্রোডাক্টের দামও বেড়ে যাবে, প্রোডাক্টের চাহিদাও বাড়বে, কিন্তু পরবর্তীতে আমাদের সাপ্লাই কমে যাবে, আমরা ওইরকমভাবে সবাইকে সাপ্লাই দিতে পারবো না। এখন সুযোগ আছে, এখন আপনি নিয়ে নিতে পারেন, এই সুযোগ মিস করেন না, ঠিক আছে? যার যার সম্ভব হবে শোরুমে আসবেন, যারা নিতে পারবেন না তারা ভিডিও কলে অর্ডার দিবেন, বাসায় পৌঁছে দেবো, কুরিয়ারের মাধ্যমে পাঠাবো, যেভাবে পাঠানো সম্ভব হয় আমরা সেই সিস্টেমে পাঠাবো ইনশাল্লাহ। কথা দিচ্ছি, ভালো জিনিস পাবেন, বেস্ট কোয়ালিটি পাবেন এবং রিজনেবল একটা প্রাইস পাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, যত দ্রুত সম্ভব হয় অর্ডারটা করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।